আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই দুঃখের। আমাদের শ্যামসুন্দরপুর জামা মসজিদের পেশ ইমাম আজ 11 বছর ইমামতি করার পর তিনি আজ কর্মসূত্রে তার নিজের বাড়ি ফিরে যাচ্ছেন। তাই আমাদের গ্রামের সমস্ত কর্মকর্তা থেকে আরম্ভ করে সমস্ত মানুষজন আজ কেঁদেছে। ঈমাম সাহেবের চলে যাওয়াকে কেন্দ্র করে গ্রামের মহিলারাও, গ্রামের মক্তবের ছাত্রীরাও হো হো করে কেঁদেছে, বাচ্চারাও কেঁদেছে, এখনও পর্যন্ত তারা কাঁদছে। প্রত্যেকটি গ্রামের মানুষ প্রচুর প্রচুর কাঁদছে ঈমাম সাহেবের চলে যাওয়াকে কেন্দ্র করে, কারণ তারা মনে প্রাণে ঈমাম সাহেবকে তাদের অন্তরের অন্তঃস্তরে নিজেদের পরিবারের একজন সদস্য ভেবেছিলেন। তাই তারা হো হো করে কাঁদছে, তাদের চোখের জল তারা আর ধরে রাখতে পারছে না। একজন পেশ ইমাম সাহেব গ্রামের তাজ, মাথার তাজ, তিনি সমস্ত গ্রামবাসীদেরকে ইসলামের সঠিক পথে পথ নির্দেশিকা দিয়ে থাকেন, তিনি সঠিক পথে চলার পরামর্শ দিয়ে থাকেন। তিনি আজ 11টা বছর অতিক্রম করার পর তিনি যখন চলে যাচ্ছেন, গ্রামের মানুষরা ঈমাম সাহেবকে সংবর্ধনা দেওয়ার সাথে সাথে খুবই দুঃখ প্রকাশ করছেন এবং কান্নায় ভেঙে পড়ছে মক্তবের ছাত্র ছাত্রী, গ্রামের মানুষ সবাই তারা হো হো করে কাঁদছে, তাদের চোখের জল আর ধরে রাখা যাচ্ছে না। এই video দেখানোর চেষ্টা করছি। আমি কিভাবে ভয়েস ওভার করব, কিভাবে ভয়েস দেব আমি নিজেই খুঁজে পাচ্ছি না। সত্যি একটা খুবই দুঃখের বিষয়, একটা দুঃখের সময়। এই সময়টা পৃথিবীর সবথেকে একটা দুঃখের বিষয় যে আমাদের ঈমাম সাহেব আমাদের ছেড়ে চলে যাচ্ছে, আর দেখা হবে না। এতগুলো বছর কাটিয়েছি আমরা সবাই এই ঈমাম সাহেবের সাথে একসাথে, সেই ঈমাম সাহেব আর আমাদের সাথে থাকবেন না, তিনি চলে যাবেন তার নিজের বাড়ি, সেখানে কর্মসূত্রে তিনি চলে যাচ্ছেন আমাদেরকে ছেড়ে দিয়ে। তাই আমাদের গ্রামবাসীর তরফ থেকে আমরা সকলেই ক্ষমা প্রার্থী। আমরা যদি ঈমাম সাহেবের কাছে ভুল ত্রুটি কেউ করে থাকি, সকলে আমরা ঈমাম সাহেবের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, গলায় গলায় মিলছি, হাতে হাতে মসাফা করছি এবং আমরাও ঈমাম সাহেবের কাছ থেকে আমরা দোয়া প্রার্থনা করছি, জি আপনি তো চলে যাচ্ছেন, তো আমাদের জন্য সামান্যটুকু একটু দোয়া রেখে যাবেন। আমরা গ্রামবাসীরা সকলেই আপনার জন্য অবশ্যই দোয়া করব ইনশাআল্লাহ। তাই বলে আমরা গ্রামবাসীরা কান্নায় ভেঙে পড়ছি। সব গ্রামবাসীরা আমরা ঈমাম সাহেবকে আমাদের নিজেদের পরিবারের একজন সদস্য মনে করেছি এবং ঈমাম সাহেবকে আমরা খুবই ভালোবেসেছি, কারণ তিনি একজন খুব ভালো মনের মানুষ। তাই গ্রামবাসীরা কান্নায় ভেঙে পড়ছে। বিশ্বস্ত ইমাম সাহেব, খুব ভালো মনের ইমাম সাহেব, এই জামা মসজিদের পেশ ইমাম সাহেব আজ আমাদের ছেড়ে চলে যাচ্ছে। তাই দেখুন, সমস্ত তার পিছু পিছু, তার গন্তব্যস্থল গাড়ি পর্যন্ত সকলেই তার পিছু পিছু আসছে। ইমাম সাহেবকে গ্রামের মানুষরা কতটা ভালোবাসে, এই video না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। দেখুন, ইমাম সাহেবের শুভ বিদায়কে আমরা সম্মান জানাচ্ছি। দেখতে পাচ্ছেন, তিনার গাড়ি দাঁড়িয়ে রয়েছে, হেঁটে হেঁটে আসছে। মক্তবের ছাত্র ছাত্রীদের নিয়ে তিনি আসছেন, তিনি চলে যাচ্ছেন আমাদের সকলকে ছেড়ে। তাই গ্রামের মানুষরা হো হো করে কাঁদছে, তাদের কান্না থামানো যাচ্ছে না। অনেক মানুষ দূর দূর থেকে দেখতে আসছেন। একজন বিখ্যাত সৎ অনেস্ট ইমাম সাহেব এত দিন ধরে ছিলেন, গ্রামের প্রত্যেকটি মহিলাও কান্নায় ভেঙে পড়েছে ইমামের চলে যাওয়ায়। তো এই ছোট্ট video তো আজ বন্ধুরা এই পর্যন্ত। এই ছোট্ট ভিডিওটা দেখার সুযোগ করে দেন সকলকে। ধন্যবাদ।